আটক সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল ও মামলার বাদী ইডেন মহিলা কলেজের সাবেক শিক্ষার্থীর মধ্যে রেজিস্ট্রি কাবিননামার মাধ্যমে বিয়ে সম্পাদনের নির্দেশ দিয়েছে আদালত। উভয়ের সম্মতি সাপেক্ষে এই বিয়ে সম্পাদন করে আদালতকে অবগত করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বুধবার 18 জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার আদালতে নোবেলের এই আইনজীবী একটি আবেদন করেন। এতে বলা হয়, আসামি নোবেল গত 20 মে থেকে জেল হাজতে আটক আছেন। বাদী ও আসামির মধ্যে ভুল বুঝাবুঝির সৃষ্টি হওয়ায় বাদী মামলাটি করেছেন। এখন বাদী ও আসামি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে ইচ্ছুক। পরে আদালত বিয়ের ব্যবস্থা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। এর আগে গত 19 মে দিবাগত রাত 2টার দিকে ডেমরা স্টাফ কোয়ার্টারের বাসা থেকে নোবেলকে গ্রেপ্তার করে পুলিশ। ইডেন মহিলা কলেজের সাবেক এক শিক্ষার্থীকে বাসায় আটক রেখে জোর করে পরক্রিয়ার অভিযোগে রাজধানীর ডেমরা থানায় করা মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশ। পরদিন 20 মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। অপরদিকে নোবেলের আইনজীবী জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। 2018 সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচয় হয় ইডেন কলেজের ওই ছাত্রীর। এরপর তাদের মাঝে মাঝে যোগাযোগ হতো। গত বছরের 12 নভেম্বর মোহাম্মদপুরে দেখা করার পর ওই ছাত্রীকে স্টুডিও দেখানোর কথা বলে ডেমরার বাসায় নিয়ে যান নোবেল। ওই বাসায় গিয়ে ছাত্রীকে আটকে রাখা হয়। তখন ছাত্রীটির ফোন ভেঙে ফেলা হয়, তাকে মারধর করা হয়, ভিডিও মোবাইলে ধারণ করে ব্ল্যাকমেইল করা হচ্ছিল। পুলিশের দাবি, এসব কর্মকাণ্ডে নোবেলের 2 থেকে 3 জন সহযোগীও জড়িত ছিলেন। 7 মাস ধরে ছাত্রীটি ওই বাসায় বন্দী ছিলেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে একজন নারীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা যায়। ওই ভিডিও দেখে ছাত্রীর পরিবার তাকে চিনে ফেলেন এবং টাঙ্গাইল থেকে ঢাকায় এসে জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দেন। পুলিশ 19 মে রাত 9:30টার দিকে ওই বাসায় অভিযান চালিয়ে ছাত্রীকে উদ্ধার করে। অভিযানের সময় নোবেল পালিয়ে যান, তবে প্রযুক্তির সহায়তায় রাত 2টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ আরও জানিয়েছে, নোবেল সীমান্ত পেরিয়ে দেশত্যাগের পরিকল্পনা করছিলেন, এজন্য একটি মাইক্রোবাসও ভাড়া করেছিলেন। উল্লেখ্য, কলকাতার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল সঙ্গীত বিষয়ক অনুষ্ঠান গান গেয়ে জনপ্রিয়তা পান নোবেল। পরে ভারত Bangladesh এর একাধিক সিনেমায় প্লেব্যাক করেন তিনি।